আচমকা ধস, ভেঙে পড়ল গোটা স্কুল বাড়ি। যদিও ঘটনার সময় বন্ধ ছিল স্কুল, যদি স্কুল খোলা থাকতো তা ভেবেই আঁতকে উঠছেন অভিভাবকেরা।
হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটা আস্ত স্কুল। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার রাতে অন্ডাল থানার অন্তর্গত খাস কাজোড়ার আজিরবাগান এলাকায় একটি বেসরকারি স্কুল ধসের কবলে পড়ে। রাতে ঘটনা ঘটায় হতাহতের ঘটনা ঘটেনি, যদিও এই ঘটনায় এলাকায় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, সোমবার রাত্রে প্রায় ৮টা নাগাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে স্কুলের বিস্তীর্ণ অংশ। এলাকার তৃণমূল নেতৃত্ব দাবি করেছেন, ইসিএল কর্তৃপক্ষ অবৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা খনির কয়লা উত্তোলন করায় এই ঘটনা ঘটেছে। এক নেতা বলেন, কয়লা খনির ভূগর্ভস্থ অংশে কয়লা কেটে নেওয়ার পর সেই অংশটি ফাঁকা থেকে যাচ্ছে। কর্তৃপক্ষের উচিত বালি দিয়ে ভরাট করে দেওয়া খালি জায়গা, কিন্তু বালি দিয়ে ভরাট করা হয়নি। খবর পেয়ে ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। পুলিশ ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। এলাকাটি বিপজ্জনক এলাকা হিসেবে ঘোষণা করে ঘিরে ফেলা হয় পুলিশের পক্ষ থেকে। ধসের ঘটনায় স্কুলের পাশে একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানা গিয়েছে। বিপজ্জনক অবস্থায় রয়েছে বাড়িটি, আতঙ্কে বাসিন্দারা।
अचानक हुआ है, कोई नोटिस नहीं, कोई ये नहीं, अचानक हुआ है। घर में भाई लोग सोया हुआ था, 5 बजे वो लोग निकल के, मेरा एक तो बगल में भी रूम है, वहाँ पे वो लोग चला गया। सब लोग सोया हुआ था, 3 जन यहाँ पे। बहुत बड़ा हादसा हो सकता था। स्कूल में बच्चे लोग अगर सुबह होता तो सुबह में बच्चा लोग का 150 बच्चा पढ़ता है यहाँ पे, वो लोग भी अगर कुछ भी हो सकता था, दीवार गिर सकता था वो लोग के ऊपर।
क्या कारण है? कितना आतंक में आप लोग?
बहुत पूरे आतंक में है।
क्यों?
मगर प्रशासन का कोई अभी तक कोई एक आदमी भी नहीं आया, ना देखने के लिए आया, ना पूछने के लिए आया कोई। नीचे का पूरा खाली है जमीन, ना नोटिस है ना कुछ है, कुछ नहीं है।
आप लोगों को यहाँ पर कुछ नोटिस दिया था? ये
कुछ नहीं, कुछ नहीं, कुछ नहीं दिया गया है। ईसीएल का तरफ से कुछ नोटिस नहीं दिया गया है, कुछ एकदम नहीं किया गया है। हम लोग चाहते हैं हम लोग को मुआवजा, जो नुकसान हुआ है मुआवजा दे दे, बस हमको लोग को कुछ नहीं चाहिए।
Bureau report, news no man's land, Andal.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।